ভাওয়াল রাজারা না থাকলেও তাদের স্মৃতিস্মারকগুলো গাজীপুরে আজও রয়ে গেছে। রাজ রাজেশ্বরীর মন্দিরটি হিন্দু সম্প্রদায়ের তীর্থস্থান হিসেবে বিবেচিত হয়ে আসছে বহুকাল ধরে। চিটাগুড়, চুনসুরকি আর পোড়ামাটি দিয়ে তৈরি এই রাজ শ্মশানেশ্বরী সমাধি সৌধটি চিলাই নদীর দক্ষিণ পাশে ভাওয়াল রাজার ইতিহাস মানুষকে আজও স্মরণ করিয়ে দেয় যে তার রাজত্বের সীমাহীন বিশালতা। ইতিহাস আর ঐতিহ্যে মোড়ানো বাংলাদেশের গাজীপুর জেলার জয়দেবপুরের রাজ শ্মশানেশ্বরী শিব মন্দির থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ওমর ফারুক দোলন। হ্যাঁ দর্শক, ওমর ব্লগের আজকের পর্বে তুলে ধরব শত শত বছর পূর্বে প্রতিষ্ঠা পাওয়া ভাওয়াল রাজার কালী মন্দির ও শিব মন্দিরের অজানা কিছু ইতিহাস। দেখতে চলেছেন এমন একটি ভিডিও যা আপনি কখনো কল্পনাও করেননি। বাংলাদেশের মধ্যাঞ্চলের ঢাকা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। অবস্থানগত কারণে এটি বাংলাদেশের একটি বিশেষ শ্রেণীভুক্ত জেলা। ইতিহাস আর ঐতিহ্যের কলোত্তীর্ণ মহিমায় আর বর্ণিল দীপ্তিতে ভাস্বর অপার সম্ভাবনায় ভরপুর গাজীপুর জেলা। আজ এই ভিডিওতে তুলে ধরব কিভাবে একশো সত্তর আশি বছরের প্রাচীন সমাধিসৌধটি ছয়শো বছরের প্রাচীন স্থাপত্যের তালিকাভুক্ত হলো। আসসালামু আলাইকুম, আমি ওমর ফারুক। আশা করি সবাই ভালো আছেন। আজকে দীর্ঘ পঁচিশ বছর পর গাজীপুরের ভাওয়াল এলাকায় ভাওয়াল রাজবাড়ির রাজ একটা মন্দিরের সামনে আসছি। এই মন্দিরের একটা নাম আছে খুব সুন্দর, শ্মশানেশ্বরী মন্দির, কালী মন্দির। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে একবার এখানে আসছিলাম আমাদের স্কুলের সব ছেলে মেয়ে একসাথে।
এই মঠটা দেখতে আসছিলাম আসলে ঠিক পঁচিশ বছর পরে আজকে এই মঠটা আবার দেখতে আসলাম। এত সুন্দর, এত চমৎকার, কিন্তু আগের যে জৌলুসটা পঁচিশ বছর আগেও যেটা ছিল সেটা কিন্তু এখন আর নেই। অনেক জায়গায় ভেঙে গেছে, সংস্কার করে না, নামে মাত্র কিছু টিন দিয়ে আটকায় রাখছে। এটার খুব সুন্দর একটা ইতিহাস আছে, চলেন আমরা কথা না বাড়াইয়া এটার ইতিহাসটা শুনি এবং সুন্দর মঠটা দেখি এবং আপনাদের কিছু সুন্দর ইতিহাসও শোনাই। মুঘল, ব্রিটিশ, পাকিস্তান আমলে বিভিন্ন আন্দোলন সংগ্রামে গাজীপুরের রয়েছে বীরত্বপূর্ণ ভূমিকা। উনিশশো একাত্তর সালে উনিশে মার্চ মহান মুক্তিযুদ্ধের সূচনা পূর্বে গাজীপুরে সংগঠিত হয় প্রথম সশস্ত্র প্রতিরক্ষা যুদ্ধ। গাজীপুরে রয়েছে জাতীয় পর্যায়ের বিভিন্ন প্রতিষ্ঠানের সদর দপ্তর সহ উনিশটি কেপিআই, পাঁচটি বিশ্ববিদ্যালয়, দুটি ক্যান্টনমেন্ট ও দেশে একমাত্র হাইটেক পার্ক সহ বহু সংখ্যক সরকারি, স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান এবং ক্ষুদ্র, মাঝারি ও ভারী শিল্প কারখানা সহ দেশের তৈরি পোশাক শিল্পের বিরাট অংশ। গাজীপুরের হিন্দু সম্প্রদায়ের নেতারা জানান, প্রায় ছয়শো বছর আগে এই মন্দিরটি নির্মাণ করা হয়। আবার ইতিহাস ঐতিহ্যের গাজীপুর বইয়ে লেখক মনির মুন্না জানান, আঠারোশো ছাপ্পান্ন সালে কালী নারায়ণ রায় এটি নির্মাণ করেন। আঠারোশো ছাপ্পান্ন সালে কালী নারায়ণ রায় বংশানুক্রমে জমিদারির দায়িত্ব পান। জমিদারি পরিচালনার জন্য ব্রিটিশ সরকার তাকে রায় চৌধুরী এবং রাজা উপাধিতে ভূষিত করেন। আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে একবার এই ভাওয়াল এলাকায় এসেছিলাম। এই যে আপনারা যে গাছটা আমার সামনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু দেখাই। এটাই সেই গাছ। এই যে এই যে সেই গাছ, আজ থেকে পঁচিশ বছর আগে এই গাছটার পাশে আমি, রোমান আর শাকিল একটা সুন্দর ছবি উঠাইছিলাম। পিছনে এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই গাছটা এখনও আছে। আমরা এই যে এখানে আছে, যেমন রোমান আছে, আমি আছি, শাকিল আছে। এটা হচ্ছে এটা দোতলায়, এই যে উপরে এই জায়গাটায়। কিন্তু এখানে তো আর এখন আর ওঠা যায় না, সব সিঁড়ি ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে। এই যে আমি আর রুবেল, এই যে এই যে মঠের সামনে, এটা হচ্ছে আপনার ওই যে ওখানে একটা মাঠের মতো ছিল ওই জায়গায়। আর আরেকটা ছবি আছে আমার কাছে, এই যে এটা, এটা ওই মাঠের শেষ প্রান্তে, একদম শ্মশানের শেষ মাথায় এই ছবিটা। আমার কাছে খুব ভালো লাগলো আসলে এই পঁচিশ বছর পরে এসা এই স্মৃতিগুলো আপনাদের দেখাইতে পারলাম। আজকে আমার সাথে আমার এক ভাই আছে, যে ভাই এই গাজীপুরেই থাকে, হ্যাঁ, তার উসিলে আজকে এই এলাকায় আসা, নাহলে আসলে আসা হইতো না এত দূর, দীর্ঘ পঁচিশ বছর পরে। ভাই
জি, তো অমর ভাইয়ের আমার অনেক বড় ভাই, মানে সিনিয়র বড় ভাই। তো অমর ভাইয়ের চ্যানেলটা সবাই দেখবেন এবং অমর ভাই অনেক ভালো, আমার ব্যক্তিগত অমর ভাই অনেক ভালো।
যাক
আর আমি আসছি বাইরে থেকে টিপস নেওয়ার জন্য, উনি আমার সিনিয়র ইউটিউবের জগতে, আর আমি হচ্ছে নতুন।
যাক আলহামদুলিল্লাহ। আমি ভাইয়ের ইয়াটা লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, যারা দেখতে চান। ভাই অনেক ইতিহাসে ব্লগ করে, অন্যান্য ব্লগ করে, একবার ঘুরে আসতে পারেন, ভালো লাগবে।
ঠিক আছে।
এইখান দিয়ে এক সময় সিঁড়ি ছিল একটা, এই সিঁড়ি দিয়ে আমরা উঠতে পারছিলাম, কিন্তু এখন এই যে ভাইঙা অবস্থা, একবারে নাজেহাল, কি একটা অবস্থা। এই যে অবস্থা খুব খারাপ, সব ভেঙা ভেঙে পড়তেছে। একটু যদি সংস্কার করতো। আগে কিন্তু আমরা ভিতরে ঢুকতে পারতাম, এখন কিন্তু একদম টোটালটাই বন্ধ। এই যে টোটালটাই বন্ধ, দেখছেন? একসময় আমরা ভিতরে ঢুকছি, বসছি, এই যে দেখছেন কি একটা অবস্থা। আমরা বাড়ির পিছনে আসলে আসার চেষ্টা করতেছি। এক সময় আমরা এই বাড়িতে আসছিলাম। এই যে বাড়ির পিছনের অংশ, আমরা এই পর্যন্ত আসলে আসতে পারছি। এই যে দেখেন পিছনের অংশগুলি দেখা যায়। ওদিকে সব বন্ধ ভাই, সব বন্ধ না আসলে, সব দিক দিয়ে বন্ধ করে রাখছে, কোথাও আর যাওয়ার জায়গা নাই, টোটালটাই বন্ধ করে রাখছে।
কোথাও আসলে যাওয়ার জায়গা নেই, সব দিক দিয়েই আপাতত বন্ধ। এই যে এই যে সিঁড়িটা, এটা হচ্ছে সিঁড়ি। এতক্ষণে মনে পড়ছে আমরা এটা দিয়ে আসলে সুন্দর করে এদিক দিয়ে উঠে এরপরে আসতাম, কিন্তু এই যে এই জায়গাটা পুরোটা ভেঙে গেছে, দেখছেন টোটাল জায়গাটা ভেঙে গেছে। এখানে আমার এক ফ্রেন্ডের ছবি ছিল, মাসুদুর রহমান রাসেল। সে অর্ধেক পর্যন্ত যখন উঠছিল তখন আমি একটা ছবি উঠেছিলাম, ওই ছবিটা হয়তো আমার কাছে থাকতে পারে, খুঁজে দেখতে হবে। এটাই সেই সিঁড়ি ছাদে ওঠার। আর এইসব জায়গাগুলি সবগুলি এখন বন্ধ করে দেওয়া হয়েছে, যে কোনো সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে তো, তাই আর রিস্ক নিয়ে তারা এই জিনিসগুলি রাখে নাই। হয়তো তারা বন্ধ করে দিচ্ছে অথবা প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে এসে এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। এই যে সব বন্ধ, কোনো দিক দিয়ে যাওয়ার ব্যবস্থা নেই। যাক, ভালো লাগলো। এটাই আসলে সে মাঠটা ছিল, আমি আপনাদের হয়তো ছবিতে দেখাইছি। এই যে এই মাঠটা, এটা সেই শ্মশানটা। এদিক থেকে এসে আমরা এখানে দেখছিলাম, আমরা যেদিন পিকনিক আসছিলাম তখন এদিকে একটা দাহ করা হইতেছিল। এখান থেকে এই যে সামনে মাঠটা পুরোটা কিন্তু খালি ছিল। এখন যে বিল্ডিংগুলি দেখতেছেন এগুলো কিন্তু বিল্ডিং ছিল না তখন, একদম পুরোটাই ইয়া ছিল, মাঠ ছিল। ওই পাশে একটা ছোট খালের মতো, নদীর মতো ছিল। এই জায়গাগুলি আবার যে আসলে কোনোদিন আসতে পারবো সেটা চিন্তা করি নাই। এই যে সে মাঠটা, এখানেই রুবেলের সাথে আমার মোটরসাইকেলের যে ছবিটা আছে এটা কিন্তু এইখানে তোলা। এই দেখেন, এই যে এই যে ছবিটা দেখতেছেন না, এই যে এই যে ছবিটা দেখতেছেন, ওই যে মঠ দেখা যেতেছে, ঠিক এই জায়গা থেকে তোলা। আর এই ছবিটা এই ছবিটা হচ্ছে এই যে এই বিল্ডিংটা এখন যেখানে দেখতেছেন, এই যে এই জায়গাটায়, ঠিক এই জায়গাটা তোলা হয়েছিল। ঠিক আছে, ভালো থাকেন। চেষ্টা করলাম এই মন্দিরটা, মঠটা দেখানোর জন্য। বেশ অনেক বছর আগে বললামই তো যে আজ থেকে প্রায় প্রায় পঁচিশ বছর আগে আসছিলাম এই যে সেই বিখ্যাত মঠটা দেখতে। ভালো থাকেন, আজকে বিদায় নিয়ে নেই। আজকে আর ভিডিওটা বড় করতে চাইতেছি না, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। এই রোদে গরমে আসলে ভিডিও করাটা অনেক কঠিন, আর ভিতরে যেহেতু ঢোকা যায় না, খুব বেশি বড় করতে পারলাম না ভিডিওটা। বিদায় নেই, ভালো থাকেন। আপনাদের সাথে নতুন কোথাও নতুন আরও ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করব। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভারতের বিখ্যাত স্থপতি কামাখ্যা রায় এই শ্মশানেশ্বরীর নকশা করেন বলে ইতিহাসে পাওয়া যায়।